আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সাকিব, এত সুগন্ধ কেন? এত সুগন্ধ এটার মধ্যে কিসে কিভাবে জ্বালাইছো এটা?
ওমানিও।
ওমানি উদ কোনটা দেখি একটু দেখো তো, ওমানি উদ কোনটা? এত মিষ্টি ঘ্রাণ, সুবহানাল্লাহ। ও আচ্ছা, এই কাঠটা এই কি আ- আ- আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কাঠ আছে মাশাআল্লাহ। তাহলে তো অনেকগুলো সেল করা যাবে। এত মিষ্টি ঘ্রাণ মাশাআল্লাহ, একদম পুরা মনে হচ্ছে যে কি ঘ্রাণ যাতে আর আর শেষ না হয়। আর কি জ্বালাইছো? আর তো মনে হয় একটা কি যেন দেখানো যাচ্ছে কাঠের পাশাপাশি।
এটার সাথে লোবান লোবান জ্বালানো হয়েছে।
ও লোবান জ্বালানো হয়েছে, আচ্ছা লোবানও দিয়েছো। সেজন্য তো বলে এত ধোঁয়া কেন? ও দুইটা মিলে খুব সুন্দর একটি ঘ্রাণ হয়েছে। আচ্ছা, গাছের কষ, ওমানি গাছের কষ, আমরা ওমান থেকে যেগুলো আনিয়েছি। মাশাআল্লাহ, ওফ কি ঘ্রাণ, পুরা দোকান ঘ্রাণে ভরে গেছে। আশেপাশে মসজিদও, মসজিদ থেকে মানুষজন চলে আসছে ঘ্রাণ দেখার জন্য। ও সালাম আলাইকুম।